ওরা সব দেখে বড় হচ্ছে, ওরা আর আমরা এরকম পরিবেশ তৈরি করে দিচ্ছি, আমরা ভ্যালুসগুলো বোঝাবো, ওরা ওরা সব আমরা আমি যদি ওকে বোঝাই যে এটা খারাপ, এটা ঠিক, এটা এটা হবে না, এটা করো না আর কি। যেমন বুদ্ধদেব গুহর গল্প আমরা যখন পড়েছি, যখন আমি ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ে, না ক্লাস টেনে পড়েছি, ক্লাস টেনে মোস্ট প্রবাবলি। সো সেই সময় আমরা বাড়িতে বুদ্ধদেব গুহ পড়ছি মানে আমাকে লুকিয়ে পড়তে হতো, কারণ বন্য প্রেম অনেক কিছু রয়েছে এর মধ্যে আর কি, সেটা লুকিয়ে পড়তাম, কেউ কিছু না বললেও আর কি, ভয় ছিল আর কি, কারণ সেই সময় একটা কনজারভেটিভ একটা সোসাইটিতে আমরা বড় হচ্ছে আর কি। কিন্তু আজকের দিনে ইয়ালিনী বা ইউহানকে আমরা ওইভাবে কখনোই বড় করবো না আর কি। হাই, আমি Raj Chakraborty. আমি বাবলি নিয়ে কথা বলতে এসেছি। অবভিয়াসলি পনেরোই আগস্ট বাবলি রিলিজ করছে, বুদ্ধদেব গুহর কালজয়ী উপন্যাস, এবং এটা একটা প্রেমের ছবি, এটা একটা মিউজিক্যাল লাভ স্টোরি, এটা একটা অ্যাডভেঞ্চার লাভ স্টোরি। এখানে অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়, Subhasree Ganguly, সৌরসেনী আছে। এই ছবিতে পাঁচটা গান আছে, ইন্দ্রদীপ দাশগুপ্তর কম্পোজিশন, এবং গেয়েছে শ্রেয়া ঘোষালের দুটো গান আছে, একটা অনুপমের গান আছে, একটা রূপমের গান আছে, একটা ওপার বাংলার মিনার রহমানের একটা গান আছে। অসাধারণ অসাধারণ সব গান আছে। গানগুলো লিখেছে শ্রীজাত, বারিশ এবং ইন্দ্রদীপদার নিজে আর কি, সৈকত কুণ্ডুরও একটা গান আছে আর কি লেখা। অ্যাকচুয়ালি বাবলি আমি দু হাজার চার সালে বানাতে চেয়েছিলাম, কারণ তখন আমি টেলিফিল্মে ডেবিউ করছি। তার আগে আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতাম আর কি। প্রথম টেলিফিল্ম নদের চাঁদ করেছি, তারপরে বাবলি করতে চেয়েছিলাম, কারণ বাবলি আমি ছোটোবেলায় পড়েছি আর কি, এবং আমার খুব পছন্দের একটা গল্প, পছন্দের রাইটার রাদার, হ্যাঁ ওনার সব গল্প আমার পড়া। সো আমি বাবলি নিয়ে কাজ করতে চেয়েছিলাম, এবং তখন বুদ্ধদেব গুহ নিজে বলেছিলেন যে বাবলি বেসিক্যালি টেলিফিল্মের জন্য নয়, এটা একটা বড় পর্দার জন্য ঠিক আছে, তুমি যদি কোনোদিন বড় পর্দায় বাবলি বানাতে চাও তাহলে অবশ্যই আমার কাছে এসো, আমি তোমাকে দেবো কপিরাইট। দু হাজার একুশ সালে ওনার কাছে কপিরাইট চাইতে যাই, এবং উনি বুদ্ধদেব গুহ দেন এবং বলেন যে তাড়াতাড়ি বানাও আর কি, কারণ বুদ্ধদেব গুহর ম্যাক্সিমাম গল্প যারা নিয়েছিল সিনেমা বানানোর জন্য, আমার মনে হয় যে খুব একটা হয়েছে বলে আমার জানা নেই আর কি। সো উনি চাইছিলেন একটু তাড়াতাড়ি করতে আর কি, এবং আমি জিজ্ঞাসা করেছিলাম যদি আপনি ডিরেক্টর হন তাহলে কাকে কাকে কাস্ট করবেন। উনি নিজেই কিন্তু আবির চট্টোপাধ্যায় এবং শুভশ্রীর কথা বলেন। তো আমি বলেছিলাম শুভশ্রী তো ভীষণ রোগা, তখন বলেছিল তোমাদের সিনেমায় তো তোমরা লোকজন তোমরা মোটা রোগা হতে বেশি সময় নাও না আর কি। সো এই ধরনের কনভারসেশন হয়েছিল। উনি, আমি ব্যক্তিগতভাবে ওনাকে খুব ভালোভাবে চিনতাম, উনি ভীষণ মজার মানুষ ছিলেন, ভীষণ মডার্ন একজন মানুষ ছিলেন, মডার্ন চিন্তাভাবনার মানুষ ছিলেন, ভীষণ গান বাজনা ভালোবাসতেন, খেতে ভালোবাসতেন, অ্যাডভেঞ্চার ওনার খুব পছন্দ আর কি, উনি যেখানে জঙ্গলে ঘুরতে ভালোবাসতেন আর কি। এবং তো যখন আমাকে বলেছিল, এবং তারপরে তো লকডাউন, করোনা এসবের জন্য অনেকগুলো সময় নষ্ট হয় এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে উনি আমাদের ছেড়ে চলে যান আর কি। দু হাজার তেইশের এন্ডে আমি বাবলি শ্যুট করি এবং দু হাজার চব্বিশের পনেরোই আগস্ট বাবলি রিলিজ করছি। ছবির গল্পটা, বুদ্ধদেব গুহর যে কালজয়ী উপন্যাস বাবলি, এই গল্পটা কিন্তু একদম ইনট্যাক্ট আছে আর কি, মানে এখানে কোথাও হাত দেওয়া হয়নি। ওনার যে ডায়লগ প্যাটার্ন, উনি যেভাবে কথোপকথন করেছেন, সমস্তটাই আছে। হ্যাঁ, খালি আমরা হয়তো টু পার্সেন্ট ডায়লগের একটু এদিক ওদিক আমরা নিজেদের মতো কয়েক দুই একটা ডায়লগ খালি সিনেমার স্বার্থে চেঞ্জ করেছি। আর স্ক্রিন প্লেটা আমরা গল্প বলার ধরনটা, যেহেতু ওনার পুরো লিনিয়ার একটা গল্প বলা ছিল, সো এটাকে একটু ভেঙেছি, ব্যাক অ্যান্ড ফোর্থ করেছি। অ্যান্ড আদারওয়াইজ সব ঠিক আছে এবং ওই ইম্ফল থেকে কোহিমা টু ডিমাপুর, দিল্লি সবটাই আছে আর কি। কিন্তু একটু দু হাজার উনিশশো চুরাশি অর্থাৎ নাইনটিন এইট্টি ফোরে এই গল্পটা লেখা মোস্ট প্রবাবলি, এবং আমরা নাইনটিন নাইনটি ফাইভকে সময়টাকে ধরার চেষ্টা করছি, মানে নাইনটিজ ধরার চেষ্টা করেছি। এবং যেহেতু দু হাজার চব্বিশে ছবিটা দেখবে, আমি একটু ফিউশনালি টাইম জোনটাকে একটু একটু ঝকঝকে তকতকে করার চেষ্টা করছি। মানে ধরো ওনার গল্পে যে অভিরূপ সেন, সে যখন বাবলিকে দিমাপুর পৌঁছে দিতে যাচ্ছে, যে ধরনের গাড়ি ব্যবহার করা উচিত ছিল, মানে অ্যাম্বাসেডার অথবা একটা ফিয়েট বা একটা জিপ ব্যবহার করা উচিত ছিল, আমি সেখানে একটা কাস্টমাইজ একটা গাড়ি ব্যবহার করি যেটাতে মানে দেখতে সুন্দর লাগবে। আমি একটু, যেহেতু আমি আমার একটা আমি সবসময় একটু গ্ল্যামারাস ছবি বানাতে ভালোবাসি, ঝকঝকে তকতকে, সো আমি ওই লাইসেন্সটা নিয়েছি যে একটু কালার প্যালেটটাকে একটু সুন্দর করে সাজিয়েছি আর কি। কিন্তু জায়গাটা এক, সময়টাকে ওইভাবে ধরা, মানে আপনি ছবি দেখতে দেখতে আপনার মাথায় কখনোই আসবে না যদি আপনি না বইয়ের পাতা মানে খুলে সিনেমা দেখতে বসেন, আদারওয়াইজ আপনি ছবির মধ্যে ডুবে যাবেন এবং প্রত্যেকটা জিনিসের সঙ্গে রিলেট করবেন। সো আমি এভাবেই বাবলিকে দেখেছি এবং বাবলি বানিয়েছি আর কি। শুভশ্রী বাবলি কেন? প্রথম কথা বুদ্ধদেব গুহর পছন্দের ছিলেন উনি, এক। দুই হচ্ছে শুভশ্রী এই প্রজেক্টের প্রডিউসার, কারণ ও নিজে বাবলি যখন শুনেছেন যে উনি নিজে বলেছেন, তখন উনি বলেছেন যে শুভশ্রী বলেছেন যে আমি প্রডিউস করব, অবভিয়াসলি আমি কাজটা করতে চাই আর কি, এবং এরকম একটা কাজ। তো শুভশ্রীর মতো একজন অভিনেত্রী অবভিয়াসলি তার অনেকগুলো সুবিধে আছে একসঙ্গে কাজ করার আর কি। সো তাই শুভশ্রী আর কি, শুভশ্রী। এবং আমার মনে হয় যে বাবলি দেখে কারোর মনে হবে না যে শুভশ্রী কেন, অন্য কেউ নয় কেন, রাদার সেটা ভালোই হয়েছে আর কি একদিক থেকে আর কি। শুভশ্রী ভালো করেছে আর কি। মানে অনেকের প্রশ্ন হতে পারে শুভশ্রী কেন, হতে পারে অনেকের যে কেন আবির কেন, সৌরসেনী কেন, এই কেনর প্রশ্ন তো উত্তর দিতে পারবো না। ডিরেক্টরের মনে হয়েছে, যে রাইটার তারও মনে হয়েছে, এবং করার পরে মনে হচ্ছে না ঠিকই আছে, সো তাই এরা।
দেখো, তুমি যদি আমার ফ্লোরে যারা কাজ করে তাদের সঙ্গে কথা বলো তাহলে বুঝতে পারবে যে আমি ফ্লোরের ডিরেক্টর, আর যারা আমার ফ্লোরে আসে তারা প্রত্যেকে যে যার ডিপার্টমেন্টে থাকে তাকে সেই রোলটা প্লে করতে হয়। আদারওয়াইজ আমরা ফ্লোরে মানে গল্প বা আড্ডা মারতে আমরা কেউ যাই না। সো এবং এতটাই শিডিউলগুলো এত টাইট থাকে, এত প্রেশার থাকে কাজের, সো ওখানে আমরা কে কোথা থেকে এসেছি থেকে ইম্পর্টেন্ট আমরা কী করতে এসেছি সেটা আমাদের কাছে মাথায় সব থেকে বেশি ইয়ে থাকে আর কি, মানে ফোকাসে থাকে আর কি। না, একদমই নেই। আমার তো ওকে নিয়ে অনেক বেশি সিকিওর আমি। আমি কোনোভাবে তৈরি করিনি, ওরা they are professional actor actress, ওরা জানে ওদেরকে কী করতে হবে এবং ওরা গল্পটা ভালো করে পড়েছে, স্ক্রিপ্টটা ভালো করে বুঝিয়েছি এবং আমরা অনেকবার বসে এই ক্যারেক্টারগুলো নিয়ে ডিসকাশন করেছি, কী পড়বে, কীভাবে চলবে, কীভাবে কথা বলবে, এগুলো নিয়ে আলোচনা করেছি। অ্যান্ড ফ্লোরে গিয়ে ওরা কিন্তু ওদের বেস্টটা দিয়েছে এবং আমাকে আলাদা করে তৈরি করতে হয়নি। এটা সুবিধে হচ্ছে এদের ক্ষেত্রে, যেহেতু এরা একটা এক্সপিরিয়েন্স রয়েছে এবং এরা টেকনিক্যালি ভীষণ সাউন্ড, এরা জানে কখন কোনটা করতে হবে। যেমন একটা ছোট্ট এক্সাম্পল দিই, যেমন এখানে গাড়ি চালিয়ে গাড়ি চালাতে চালাতে অনেক সিন আছে এবং সেই গাড়ি চালানোটা খুব টাফ, কারণ পাহাড়ি রাস্তায় আঁকা বাঁকা রাস্তা, সরু রাস্তা, অন্য দিক থেকে উল্টো দিক থেকে গাড়ি আসছে, সেখানে কিন্তু ক্যামেরা মাউন্ট করা রয়েছে, রিগ ক্যামেরা লাগানো রয়েছে, মানে কোনো কিছু হলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। সেইগুলো কিন্তু আবির বা শুভশ্রী দুজনেই গাড়ি চালিয়েছে, ওরা কিন্তু ভীষণ সুন্দরভাবে টেকনিক্যালি সেই কাজটা করেছে। আমরা কিন্তু যখন গাড়িতে শ্যুট হচ্ছে তখন কিন্তু আমরা কেউ গাড়িতে নেই, আমরা একটা অন্য গাড়িতে ফলো করছি। শুধু তাই নয়, মানে এখানে যেহেতু একটা সময়কে ধরা হয়েছে, আশেপাশের গাড়িও যাতে মানে মডার্ন গাড়ি না দেখা যায় সেটারও মানে মানে মাথায় রাখতে হয়েছে। যদি কোনো মডার্ন গাড়ি পাস করে গেছে, সঙ্গে সঙ্গে শটটা কেটে আবির নিজেই হয়তো আবার অ্যাকশন বলে নিজে শটটা শুরু করছে। ফলে এরা টেকনিক্যালি এত সাউন্ড না, এদেরকে বলে দিতে হয় না যে কী করতে হবে। সো ওগুলো তো এই আন্ডারস্ট্যান্ডিংগুলো আমার আমাদের মধ্যে থাকে। সো কাজ করতে করতেই হয়েছে। সো এটা একটা সুবিধে অবভিয়াসলি একটা ভালো কাজ করার ক্ষেত্রে। দুজন একদম আলাদা মানুষ। ফ্লোরে যখন আসে তখন ও চরিত্র হয়ে আসে এবং চেষ্টা করে চরিত্রর মধ্যে থাকতে এবং চরিত্র নিয়ে যা যা কোশ্চেন থাকে সবটা করে এবং সেখানে হতে পারে মানে বাক্য বিনিময়ও হতে পারে যে আমি এভাবে ভাবছি, আমি সেই ধরনের কনভারসেশনও হতে পারে। কিন্তু বাড়ির ক্ষেত্রে একদম আলাদা। আমরা বাড়িতে বসে খুব একটা কাজের কথা বলি না। বাড়িতে নর্মালি আমরা বাড়ির কথা বলি, সিনেমা দেখি, গান বাজনা করি, গান বাজনা শুনি আর কি। কিন্তু সেখানে আমরা কালকে কি কাজ করবো সেটা নিয়ে খুব একটা কথা হয় না, খুব খুব কম কথা হয় আর কি। ও যেহেতু বই পড়তে ভালোবাসে, বই পড়ে আমাকে অনেক গল্প শোনায় আর কি, সেগুলো শুনি। আমাদের আমরা একদম অন্যভাবে মানে বাড়িতে অন্যভাবে কাটাই আর কি। আর এখন বাড়িতে আরও দুটো ফুটফুটে রয়েছে, যারা বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে ওরা এতটাই অ্যাটেনশন নিয়ে নেয়, সো আমাদের আর অন্য কোনো কথা বলার জায়গা থাকে না আর কি, কাজের কথা। সো আমরা বাড়িতে বাড়ির কথা, কাজের জায়গায় কাজের কথা বলি।
কোনোদিনই পড়বে না, ওরা এই সময়কার বাচ্চা, ওরা সব দেখে বড় হচ্ছে, ওরা আর আমরা এরকম পরিবেশ তৈরি করে দিচ্ছি, আমরা ভ্যালুসগুলো বোঝাবো, ওরা ওরা সব আমরা আমি যদি ওকে বোঝাই যে এটা খারাপ, এটা ঠিক, এটা এটা হবে না, এটা করো না আর কি। যেমন বুদ্ধদেব গুহর গল্প আমরা যখন পড়েছি, যখন আমি ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ে, না ক্লাস টেনে পড়েছি, ক্লাস টেনে মোস্ট প্রবাবলি। সো সেই সময় আমরা বাড়িতে বুদ্ধদেব গুহ পড়ছি মানে আমাকে লুকিয়ে পড়তে হতো, কারণ বন্য প্রেম অনেক কিছু রয়েছে এর মধ্যে আর কি, সেটা লুকিয়ে পড়তাম, কেউ কিছু না বললেও আর কি, ভয় ছিল আর কি, কারণ সেই সময় একটা কনজারভেটিভ একটা সোসাইটিতে আমরা বড় হচ্ছে আর কি। কিন্তু আজকের দিনে ইয়ালিনী বা ইউহানকে আমরা ওইভাবে কখনোই বড় করবো না আর কি, আমরা যা জানবো ওকেও তাই জানতে হবে আর কি। সো কোনো কিছু এফেক্ট করবে না, বরঞ্চ আমার মনে হয় না ওদের মাথায় কি আসবে, আসবে না আর কি, পরিবেশ তার উপর ডিপেন্ড করে আর কি। অনেক অবদান আছে, অনেক অবদান আছে। অবভিয়াসলি পরিণীতার মতো গল্প প্রথম শুভশ্রী আমাকে বলেছিল যে এই গল্পটা নিয়ে কাজ করতে পারো, এটা ও একটা ফেসবুক থেকে গল্পটা পেয়েছিল আর কি, ওর দিদি পড়ে ওকে পাঠিয়েছিল এবং আমাকে দিয়েছিল আর কি। সো অবভিয়াসলি তো ওর অবদান রয়েছে আর কি। এবং আমি যখন ধর্মযুদ্ধ করেছিলাম, ওই বলেছিল আমাকে তোমার একটা ছবি আছে দাদি, তো সেটাকে তুমি সিনেমা হিসেবে করো, এই সময় এটা বলার খুব দরকার। সো সেটা কিন্তু আমি ওর জন্যই, মানে ও আমাকে ইন্সপায়ার করেছে। বা হাবজি গাবজি সিনেমাটা করতে গিয়ে অনেকবার ভেবেছি কি করা উচিত, ও কিন্তু আমাকে বলেছে করো যখনই, এবং কন্টেম্পোরারি এই সময় এই গল্পটা বললে ভালো হয় আর কি। এবং বাবলির ক্ষেত্রেও কিন্তু ওই বলেছিল যে তুমি তো এটা করবে বলছিলে, দেখো না একবার, যে আমি, কারণ আমি বলছি সাহিত্য নিয়ে একটা গল্প করতে চাই বা একটা গল্প যেটা পুরো বা সিনারিওটাকে চেঞ্জ করে দিতে পারে, তো ওই আমাকে কিন্তু সাজেস্ট করেছিল তুমি এটা নিয়ে একবার ভেবে দেখতে পারো যে এটা নিয়ে অনেকবার তোমার সঙ্গে কথা হয়েছে। সো এই ধরনের ইন্সপিরেশন, এই ধরনের এনকারেজমেন্টও আমাকে প্রচণ্ডভাবে করে। যখন ধরো ধরো পরিণীতার ক্ষেত্রে যখন প্রডিউসার পাচ্ছি না, তখন কিন্তু ওই বলেছিল যে নিজে প্রডিউস করো, নিজেরা আমরা নিজেদের পয়সা দিয়ে ছবি বানাই, যে ছবিটা তুমি করতে চাও সেটা বাইরের লোক না চাইলে আমরা করব, নিজেরা করব, নিজেদের মতো করে আমাদের প্রমাণ করতে হবে। সো এই এনকারেজমেন্টটা তো অনেক বড় ব্যাপার আর কি। সব সময় কনফিডেন্স ছাড়া তুমি কোনো কাজই করতে পারবে না, সেটা সাকসেস হবে না বা তুমি কনভিন্স করতে পারবে না রাদার। প্রেমের ছবি সবসময় হওয়া উচিত, কমেডি ছবি, প্রেমের ছবি এগুলো হওয়া উচিত। কেন এগুলো হলে মানুষকে পুরো রিলিফ দেয় আর কি। আর যে স্ট্রেসের মধ্যে দিয়ে আমরা যাই সারাদিন, এবং যা চারিদিকে সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে সব জায়গায় এত ভায়োলেন্স, এত টেনশন, সেখানে দাঁড়িয়ে যদি একটা প্রেমের ছবি আসে এবং নিপাট প্রেমের ছবি বা একটা কমেডি ছবি আসে, তাহলে অডিয়েন্স অ্যাটলিস্ট হলে গিয়ে পয়সা খরচা করে দু ঘন্টা আড়াই ঘন্টা অ্যাটলিস্ট ফ্রেশ হয়ে যাবে। এটা তো ভারী ছবি না, হালকা মেজাজের একটা ভালো ছবি, আমার মনে হয় সেটা হওয়া দরকার, সবসময় হওয়া উচিত। আর আমরা প্রেমের ছবি সবসময়, এখনও আমরা বাড়িতে ধরো কিছু নেই, আমরা তখন পুরনো প্রেমের ছবি চালিয়েই দেখি আর কি।
সো দেখবে আমার মনে হয় দর্শকের ক্ষেত্রেও তাই হয় যে আমার প্রেমের ছবি নেই, তো পুরোনো যে ছবিটা হয়তো চারবার পাঁচবার ছবার দেখে নিচ্ছি, সেটা চালিয়ে দেখে নিলেও মনটা ভালো হয়ে যায় আর কি, বা একটা কমেডি ছবি আর কি। না, একদম না, একদম না। মানে এখন তো ভাবতেই পারছি না ওরা অ্যাক্টিং বা ক্যামেরা ফেস করাবো এরকম কিছু ভাবছি না। ওরা ওদের ওদের যে এই ছোটোবেলাটা ওদের, ওরা যা করতে চায় ওদের মতো করে করুক। সো আমরা জাস্ট একটা গাইডলাইন দিই, মানে this is wrong, this is right, সেইটুকুনি বলি, বাদ বাকি আর কিচ্ছু বলি না। অনেক কিছু আছে। জঙ্গলের শুটিংয়ের কথা বলতে পারি। জঙ্গলের শুটিংয়ে যে আমরা রাত্রিবেলা শুটিং করছিলাম, সেখানে হাতি বেরিয়েছিল। ওখানকার লোকজন বলছিল যে আপনারা তাড়াতাড়ি বন্ধ করে চলে যান, কারণ হাতি বেরিয়েছে একটা। তো সবাই ভয় পাচ্ছিল ইউনিটের। তো আমরা বললাম যে দেখো সেটটা লেগে গেছে, আমাদের কাছে শুটিং না করলে অসুবিধা হয়ে যাবে, তো সবাই একটা কাজ করো, দূরে দূরে তাকিয়ে থাকো, একটা টর্চ নিয়ে থাকো, যখনই কিছু দেখবে আমাদেরকে বলবে, আমরা সরে আসবো। মানে এই ধরনের এটা মজার নয়। আর মজার, ও একটা খুবই মজার গল্প বলি। আমি আমরা যে হোটেলে থাকতাম সেখান থেকে শুটিংটা একটু দূরে ছিল, প্রায় টোয়েন্টি ফাইভ কিলোমিটার দূর। সো আমরা মনে আছে আবির, আমি আর শুভশ্রী একটা গাড়িতে যাচ্ছি। সো আবিরকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে ও গান চালাবে বা শুভশ্রী গান চালাচ্ছিল। সো আমরা গান শুনতে শুনতে যাচ্ছিলাম, আমার মনে আছে আর কি কার কোন পছন্দের গান। সো এই গান শুনতে শুনতে হঠাৎ করে রিয়েলাইজ করলাম আমরা কিন্তু লোকেশন যেখানে মানে আমাদের শুটিং করার কথা সেটা ছেড়ে আমরা পাহাড়ের উপর উঠে গেছি আর কি। সো হঠাৎ আবির বললো, এই আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা শুটিংয়ে। বলে লোকেশনটা কোথায় বলো তো? আমরা বললাম এই লোকেশন। বললো তো ওটা তো ছেড়ে চলে এসেছি। ড্রাইভার বলছে দাদা আপনি তো বহুত আগে আ চুকে হ্যাঁ। সো এবার ইউনিট ওখানে শুটিং করে আমাদের একটা লোকেশন, দুটো লোকেশন শিফটিং ছিল। সো আমরা ঘুরে গিয়ে আবার সেই লোকেশনে যাই আর কি। এরকম ধরনের প্রচুর মজা হয়েছে। তারপর শুটিং শেষে রাত্রি হয়ে গেছে, আমরা ফিরছি গান শুনতে শুনতে আর কি। সো পাহাড়ি রাস্তা, জঙ্গলের মধ্যে রাস্তা হারিয়ে ফেলেছি, সেগুলো হয়েছে আর কি। ভীষণ মজা হতো ওইগুলো আর কি। এবং শুটিং যত রাত্রেই শেষ হোক, আমার ঘরে একবার আড্ডা হবেই, মানে আবির আসবে, পদ্মদা ছিল সে আসবে, যারা সৈনী ছিল সে আসবে, এসে বসে একটা গান বাজনা, আড্ডা, খাওয়া দাওয়া, এইসবগুলো হবেই আর কি। সেগুলো একটা মজার ছিল আর কি। পনেরোই আগস্ট বাবলি রিলিজ করছে, আপনারা হলে গিয়ে ছবিটা দেখুন। এটা বুদ্ধদেব গুহর কালজয়ী উপন্যাস এবং প্রচুর মানুষের পড়া এই গল্পটা। এবং যারা প্রেমের ছবি দেখতে ভালোবাসেন, যারা বাংলা সিনেমা, ভালো বাংলা সিনেমা দেখতে পছন্দ করেন, প্লিজ হলে গিয়ে বাবলি দেখুন। যদি মনে হয় যে বাবলিতে কী এমন আছে, প্লিজ Raj Chakraborty এন্টারটেনমেন্টের youtube চ্যানেলে যান, গিয়ে সেখানে ট্রেলারটা পাবেন, আপনি গানগুলো পাবেন, পাঁচটা গান যে আছে আপনি শুনুন। যদি মনে হয় যে দেখার পরে যে না দেখতে ইচ্ছে করছে, প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন আর কি।